Everyone, welcome back to the channel for a new blog. Aditya আর আদ্রিক এই এখন যাচ্ছে চুল কাটতে। আজকে আদ্রিক চুল কেটে আসবে, সামনেই বিয়ে, মামার বিয়ে বলে কথা। হ্যাঁ, তো আট তারিখে আবার তিন দিদির মেয়ের অন্নপ্রাশন আছে পিহুর, ওখানে যাবে, ওই জন্য আজকেই যাচ্ছে, আর দিনও বেশি নেই। কয় আরে ছাম্মাক ছাড়লো স্টেপটা, এই যে এরকম এরকম। ওই বাবা নাচ করছে। বাবা ওই যে ছামাক ছাড়লো করছে, দেখ ছামাক ছাড়লো, এই যে এই যে এই যে ভুলে যাচ্ছে, ভুলেই যাচ্ছে। তোর করে কেটে আসবি, ঠিক আছে? কি করে ওরে বাবা রে, কোথায় চলে যা উঠতে উঠতে। আহা হেই, এটা আবার কি হচ্ছে? হই কি হচ্ছে এটা? কু দাদা কই গেছে? দাদা দাদা চুল কাটতে গেছে। তুমি চুল কাটাবে? তোমার তো চুলই নেই মাথায়, অল্প একটু চুল। কি সাজুগুজু করবে তুমি বলো তো মামার বিয়েতে? চুলই নেই মাথাতে, এই তো সাজুগুজু করা যাবে না। ও দূর ব্যাং, ওরে বাবা রে, হুস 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 হুস। আ আ চুল কেটেছিস? এ মা, মাঝখানে চুলটা তো ছোট করে ফেলেছো। এ বাবা, দেখি হ্যান্ডসাম লাগছে, আবার বলছি হ্যান্ডসাম। দেখি, ও এই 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 চুল কেটে এসছো তো, চলো আগে স্নান করে নেবে তারপরে। চলো চলো চলো, দেবো না একটা, মিথ্যা কথা বলা বার করে দেবো। চল স্নান করে নিবি আগে। কি দাদা ঘুমাচ্ছে? তোমার ঘুম নেই চোখে? হ্যাঁ দাদা ঘুমাচ্ছে, দাদাকে ডাকো তো। এক্ষুনি ডাকছিলে যে দাদাকে, কুহু দাদাকে ডাকো তো, বলে এই দাদা, বলে এই দাদা, এই হাই, ওরে বাবারে, এই দাদা, এই বলো ওঠ দাদা, ওঠ, বলো দাদা ওঠ। পেঁপে ছুঁড়ে মারবে বুনুকে, ডিস্টার্ব করে যেন পেঁপে ছুঁড়ে মারবে আজকে ওর বাবা ওকে। পেঁপে নিয়ে গেছে, এবার কাঁচকলা নিয়ে আসবে। পাপার হাতে কি হয়েছে জিজ্ঞাসা কর। আরুষি লিখেছে, আরুষি। হ্যাঁ, আদ্রিক নাম লেখানো ছিল, এখন আরুষির নাম। সামনে বিয়ে বাড়ি আসছে তো, ইস আরুষি, কি ছেলে মেয়ের উপর ভালোবাসা গো। আমার নাম লেখেনি কোনোদিন। আরুষি এখানে, আর পিঠে, পিঠের দিকটা হলো এই যে আদ্রিক।
দুটো একই সাইজ।
সাইজটা ছোট, এটা ছোট, ওটা একটু, ওই এটাতে এতটা স্পেস পাবে না, না।
এটা দু হাজার টাকা নিয়েছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.